একটা মেয়ের জীবনে কত রকম পরিবর্তন হয় তাই দেখো, বাবার বাড়িতে থাকে একরকম আর বিয়ে হয়ে গেলে আর এক রকম হয়ে যায়। স্বামী, সংসার, ছেলে মেয়ে নিয়ে তার ভরপুর সংসার জীবনটা পালন করতে হয়। আর সে তখন নিজেকে কখন যে হারিয়ে ফেলে সে নিজেও জানে না। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি এখন সকাল হয়ে গিয়েছে, আজ গরমের সময় ভোর ভোর উঠে কাজকর্ম সেরে নিয়ে স্নান করতে বেশ ভারী মজাই লাগে। আর দিনটা ছিল সেদিন বৃহস্পতিবার, তো আমি ভোর ভোর উঠে গিয়ে একটু এক্সারসাইজ করে নিয়েছি, করে নিয়ে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে ফেলে স্নান করে নিয়েছি। দেখতেই পেয়েছো এমন মানে মাথাতে গামছাটা জড়ানো আছে, এখন মতো খোলার শুদ্ধ সময় পাইনি। আর সেদিন ছিল বৃহস্পতিবার, ওই জন্য ঠাকুরের ওখানে বৃহস্পতিবার লক্ষ্মীবার আমাদের হিন্দুদের ঘরে তো বৃহস্পতিবারে পুজো দিতে হয় ফলমূল দিয়ে। তো আমি কলা আর আঙুর আনিয়েছিলাম, ফল বাজারে যা ফলের দাম তাই আনিয়েছিলাম, তো সেটা দিয়ে পুজো দিলাম। তো আমি ওই সকালবেলা উঠে গিয়ে আগে কাজকর্ম সেরে নিলাম, তোমাদেরকে তো আগেই বললাম। দিয়ে এবার আমার এবার পুজোর পালা আছে, সকাল সকাল পুজোটা করে নিলে সারাদিনের মতো নিশ্চিন্ত থাকা যায়। ওই জন্য আমি বাসন টাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার হাতে দেখছি কিছুটা থালা, তার মধ্যে কিছুটা থালা আর গ্লাস আছে চাঁদির। তো এই তো আমি সেরে নিয়েছি, দেখতেই পাচ্ছি মাথা থেকে এখন পর্যন্ত গামছাটা খোলার সময় পাইনি, এবার খুলবো। আর চাও খাইনি এখন পর্যন্ত। এবার আমার এইগুলো কাজ সেরে নিয়ে তবে চা বানাবো, তবে চা খেতে পাবো। এক মেয়ে পড়তে গিয়েছিলো এসেছে, আর এক মেয়ে এখন পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো আমি এবার বৃহস্পতিবারের পুজোটা ব্রত বইটা পড়তে হয়। আমি আমাদের বাঙালিদের ঘরে প্রত্যেকবার বৃহস্পতিবারের ব্রতর পাঁচালিটা পড়তে হয়। তো আমি ওই পাঁচালিটা আমি পড়ে পুজোটা আগে সেরে ফেলি। সেরে ফেলার পর প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তখন বাজলো প্রায় সাড়ে নটা মতন বাজে। তো আমি ঘুগনি বানিয়েছিলাম। ঘুগনিটা এমনিতে আমরা রবিবার রবিবার করি, কিন্তু রবিবার দিন এবার ষষ্ঠী ছিল, তো ওই জন্য এবার রবিবার দিন করিনি, বৃহস্পতিবার দিন করলাম। তো ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি আর একটু শশা নিয়েছি। গরমকালে শশা খেতে ভীষণ ভালো লাগে। তো প্রচণ্ড আগে খিদে পেয়ে গেছিলো, আলাম ঠাকুরের পুজো করলাম, তো তারপরে পেট পুজো করলাম, তারপর রান্না বান্না বাকি আছে, তো কিছুটা রান্না বান্না সেরে নেবো, তারপর বাইরের কাজও আছে, বাইরের কাজও করতে যেতে হবে। তো আমি কিছুটা রান্নাবান্না সেরে নিয়ে দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গিয়েছি। এবার বাইরে যাব। এই গরম প্যাচপ্যাচে গরমে যে যেতে একটু কোনো মন করে না, মাথায় ছাতা নিয়ে যাচ্ছি, মাথায় ছাতা নিয়ে যাচ্ছি গরমে প্যাচপ্যাচে গরমে রোদের মধ্যে ঘাম ঝরাতে ঝরাতে কী করবো, বাইরের কাজটা করতেই হবে, না করলে কিছু করার নেই। আর কাজ করতে গিয়ে দেখলাম আজও কাজটা সম্পূর্ণ হলো না, আর একদিন আসতে বললো। তো তা রাস্তাতে যেতে যেতে দেখলাম আখের রস বিক্রি হচ্ছে। আর আখের রসের কী দাম, এই গ্লাসটা দেখছো দশ টাকা গ্লাস, এই কত ছোটো করে দিয়েছে। দশ টাকা গ্লাসগুলো এখন কুড়ি টাকা করে দিয়েছে, আর দশ টাকা গ্লাসগুলো আরও ছোটো করে দিয়েছে। তো খুব মানে আখের রস খেতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য কিনে ফেললাম। তো আখের রসগুলো খেতেই ভালো ছিল, খারাপ ছিল না, বরফ টরফ দিয়ে বেশ ভালোই বানিয়েছিল। এবার বাড়ি যায়, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না সারতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে ভুলো না।